তেঁতুল পেড়ে দে না গাছে।
তেঁতুল পেড়ে দিতে বলছে, তেঁতুল।
ছাদটায় উঠে দুটো তেঁতুল,
নুয়ে আছো না সব সময় দিন রাত? হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ, তেঁতুল পেড়ে দাও
কোথা?
ছাদটায় দুটো তেঁতুল পেড়ে দে ছাদে উঠে।
গাছে, ছাদে উঠে।
আমাদের এই যে মাটির ঘরটার পাশেতেই তেঁতুল গাছ, আমাদের ছাদটায় উঠে পারবো। হ্যালো বন্ধুরা, এই যে লোগা নিয়ে চলে এসেছি, এই যে ছাদে উঠে পড়েছি, তেঁতুল গাছ। এই যে বন্ধুরা লোগাটা নিয়েছি, এই যে। আর তেঁতুল তো দেখতে পাচ্ছি না, একদম ভিতরে ঢুকে গেছে। বন্ধুরা তেঁতুল গাছ থেকে তেঁতুল ঠেঙিয়েছি, আর এই যে ঝরে পড়েছে, এই দেখো ঝরে পড়ে আছে, ঝরে ওই যে। আর এটা মোটামুটি কতকগুলো পেয়েছি, পোকা পোকা নাই, সব ভালোই। হ্যাঁ
হাঁটতে পেরেছ?
দেখো,
না, অনেক তেঁতুল পেড়ে দে।
রেখে দাও, অনেকগুলো পেরেছ।
এই যে এই যে।
আর রেখে দে।
থাক, রেখে দাও।
হ্যাঁ, বেশি দিন থাকলে।